একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দুঃসময়ে ইরানের পাশে পরমাণু বোমা নিয়ে ঢাল হয়ে দাঁড়ালো চীন ও রাশিয়া। এবারে থাকছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান সৌদি আরবের। আরও জানাবো মার্কিন পণ্যে চীনের শুল্ক বেড়ে একশত পঁচিশ শতাংশ। এবারে থাকছে ইরানের নৌপ্রধানের হুঁশিয়ারি, ফেরাউনের লোকদের মতো শত্রুদের সমুদ্রে ডুবিয়ে মারব। সব শেষে জানিয়ে দিব গাজা পৃথিবীর দোজকে পরিণত হয়েছে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুঃসময়ে ইরানের পাশে পরমাণু বোমা নিয়ে ঢাল হয়ে দাঁড়ালো চীন ও রাশিয়া। মধ্যপ্রাচ্য উত্তেজনা যখন চরমে, তখন ইরানের পাশে পরমাণু শক্তিধর দুই দেশ চীন ও রাশিয়ার অবস্থান নতুন করে বৈশ্বিক রাজনীতিকে নাড়া দিয়েছে। পশ্চিমাদের নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির মুখে যখন ইরান একা হয়ে পড়েছে, তখন পরমাণু বোমা নিয়ে ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছে বেইজিং ও মস্কো। এই জোট এখন শুধু রাজনৈতিক সমর্থনে সীমাবদ্ধ নয়, বরং নিরাপত্তা ও কৌশলগত সহায়তাও দিচ্ছে। চীন ইতিমধ্যে ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করছে। জাহাজবহর মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় এবং প্রযুক্তিগত সহায়তায় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। অন্যদিকে রাশিয়া সম্প্রতি ইরানকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করছে, যা মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও আমেরিকার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইরানের পরমাণু কর্মসূচিতে রাশিয়ার পরোক্ষ সহযোগিতার কথাও বিভিন্ন আন্তর্জাতিক মহলে আলোচনা এসেছে। বিশ্লেষকেরা বলছেন, চীন ও রাশিয়ার এই অবস্থান মূলত আমেরিকান আধিপত্যের বিরুদ্ধে এক যৌথ কৌশল। ওয়াশিংটনের হেজেমনি ভাঙতেই তারা ইরানকে ঢাল হিসাবে ব্যবহার করছে। তাছাড়া মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরানকে পাশে পেলে তেল ও গ্যাসের নিয়ন্ত্রণেও প্রভাব বিস্তার সম্ভব হবে। তবে এই ত্রিদেশীয় সম্পর্ককে ঘিরে পশ্চিমা বিশ্বের উদ্বেগ বাড়ছে। বিশেষ করে ইসরায়েল এই জোটকে তার অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখছে। ইতিমধ্যে তেল আবিব থেকে সতর্কবার্তা এসেছে, ইরান যদি পরমাণু বোমা বানানোর চূড়ান্ত ধাপে পৌঁছে যায় তাহলে প্রতিরোধমূলক হামলা অনিবার্য হবে। অন্যদিকে আমেরিকা ও ইরানকে নিয়ে কড়া বার্তা দিচ্ছে এবং তাদের নৌবাহিনী পারস্য উপসাগরে অবস্থান শক্তিশালী করছে। সব মিলিয়ে ইরান, চীন ও রাশিয়ার এই নতুন সামরিক ঐক্য এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে, যেখানে একদিকে পশ্চিমা জোট, অন্যদিকে রাশিয়া চীন নেতৃত্বাধীন শক্তি। এই দ্বিমুখী শক্তির সংঘর্ষ বিশ্ব শান্তির জন্য বড় ধরনের হুমকি হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বিশেষ করে যখন এই সংঘাতে পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত প্রকাশ্যে চলে আসে, তখন তা শুধুই মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বকেই অশান্তির দিকে ঠেলে দিতে পারে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি জানান, ফিলিস্তিনের গাজার মানুষকে বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্র থেকেও বঞ্চিত করা হচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে গাজায় নিত্য প্রয়োজনীয় পণ্য প্রবেশকে কোনোভাবেই মেলানো যাবে না। গাজায় যেন কোনো বাধা ছাড়া খাদ্য ও অন্যান্য পণ্য প্রবেশ করে সেটি নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি করতে মধ্যস্থতা করছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। প্রিন্স ফয়সাল বিন ফারহান জানিয়েছেন, এ নিয়ে এ দেশগুলোর উপর তাদের আস্থা আছে এবং তারা এতে সমর্থন জানান। সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর মন্ত্রীরা একটি যৌথ বিবৃতি দেন। সেখানেও সবাই উল্লেখ করেন, গাজা, পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর থেকে কোনো ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করাকে প্রত্যাখ্যান করেন তারা। এছাড়া বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি অথরিটির সাথে এ তিনটি অঞ্চলকে একীভূত হওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। এছাড়া ইসরায়েল দখলদার বাহিনী হিসাবে ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলে যেসব বসতি স্থাপন ও সম্প্রসারণ করছে সেগুলোর নিন্দাও জানিয়েছেন তারা। প্রসঙ্গত, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছেন, গাজাবাসীকে তাদের নিজ ভূমি থেকে সরিয়ে অন্য দেশে নিয়ে যাবেন এবং গাজাকে একটি আধুনিক শহরে পরিণত করবেন। মার্কিন পণ্যে চীনের শুল্ক বেড়ে একশত পঁচিশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপানো শুল্কের বিপরীতে ব্যবস্থা নিয়েছে চীন। দেশটি মার্কিন পণ্যের উপর শুল্ক বাড়িয়ে একশত পঁচিশ শতাংশ করেছে। শনিবার থেকে এ শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। গত বুধবার চীন মার্কিন পণ্যের উপর চুরাশি শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল। এর পরপরই যুক্তরাষ্ট্র শুল্ক বাড়িয়ে একশত পঁচিশ শতাংশ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপের মাধ্যমে দেশ দুটির বাণিজ্য যুদ্ধের প্রকৃতি আরও স্পষ্ট হয়ে উঠল। যুক্তরাষ্ট্র যেসব পদক্ষেপ নিচ্ছে, চীন তার পাল্টা পদক্ষেপই নিচ্ছে বারবার। চীন জানিয়েছে, এরপর যুক্তরাষ্ট্র আবার পাল্টা শুল্ক দিলে তারা আর কোনো শুল্কের জবাব দেবে না। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আগ্রাসী শুল্ক নীতি ঘোষণার পর থেকে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ চলছে। উভয় পক্ষের পাল্টাপাল্টি শুল্ক আরোপের ফলে পরিস্থিতি ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠছে। এর মধ্যে চীন নতুন করে মার্কিন পণ্যে শুল্ক আরোপের ঘোষণা দিল।
বেইজিং বলেছে, যুক্তরাষ্ট্রের আরোপিত অস্বাভাবিক উচ্চ শুল্ক আন্তর্জাতিক ও অর্থনৈতিক বাণিজ্য নীতি, মৌলিক অর্থনৈতিক আইন এবং সাধারণ বিচার বিবেচনার গুরুতর লঙ্ঘন করছে। এটি সম্পূর্ণরূপে একতরফা গুন্ডামি ও জবরদস্তি। গত দুই এপ্রিল যুক্তরাষ্ট্রে আমদানি করা বেশিরভাগ পণ্যের উপর দশ শতাংশ ন্যূনতম শুল্ক আরোপের ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ট্রাম্প। ওই দিন চীনের উপর নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি, যা পূর্বে আরোপিত বিশ শতাংশের সঙ্গে যোগ হয়ে চুয়ান্ন শতাংশে দাঁড়ায়। ট্রাম্পের ঘোষণার পরদিন তিন এপ্রিল চীন এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রকে শুল্ক আরোপের পদক্ষেপ বাতিল করার আহ্বান জানায় এবং পরদিন শুক্রবার যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা সব পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। ফেরাউনের লোকদের মতো শত্রুদের সমুদ্রে ডুবিয়ে মারব। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. তিনি বলেছেন, আমরা আক্রমণকারী শত্রুকে ফেরাউনের অনুসারীদের মতো সমুদ্রে ডুবিয়ে মারব। খবর তাসনিম নিউজ এজেন্সির। বৃহস্পতিবার বন্দর আব্বাসে ছিয়াশিতম নৌবহরে পরিবারের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতের সময় তিনি একথা বলেন। শাহরাম ইরানি বলেন, আমাদের নৌশক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়েও শক্তিশালী। আর শত্রুরা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী ও সেনাবাহিনীর কৌশলগত নৌবাহিনীকে একটি পরাশক্তি হিসেবে দেখে। তিনি আরও বলেন, শয়তানরা সমুদ্রে সরাসরি সংঘাত চায়, কিন্তু আল্লাহর সাহায্যে আমরা তাদেরকে ফেরাউনের লোকদের মতো পরাজিত ও ডুবিয়ে মারব। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ঠিক আগে উত্তেজনার পারদ বেড়েই চলছে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আলোচনায় সমাধান না এলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্পের এমন বক্তব্যকে সরাসরি আগ্রাসনের পূর্বাভাস হিসেবে দেখছে তেহরান। এর জবাবে বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিদেশি হুমকি অব্যাহত থাকলে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধ করে পর্যবেক্ষকদের বহিষ্কার করা হতে পারে। এছাড়া দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েল ও পশ্চিমাদের সমালোচনা করে বলেন, কোনো ষড়যন্ত্রই ইরানকে দমিয়ে রাখতে পারবে না, তেহরানের উন্নয়নের পথে কেউ বাধা হতে পারবে না। গাজা পৃথিবীর দোজখে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সাহায্যকারী সংস্থা রেড ক্রস জানিয়েছে, গাজার মানবিক পরিস্থিতি পৃথিবীর দোজখে পরিণত হয়েছে। সংস্থাটি বলেছে, আগামী দুই সপ্তাহের মধ্যে তারা তাদের অস্থায়ী হাসপাতালগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে, কারণ এরপর তাদের রসদ ফুরিয়ে যাবে। রেড ক্রসের প্রেসিডেন্ট মিরজানা স্পেশাল জারিক শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা এখন নিজেদের এমন পরিস্থিতিতে দেখছি যেটিকে আমাকে বলতে হবে পৃথিবীর দোজখ। মানুষ বিভিন্ন জায়গায় বিদ্যুৎ, পানি, খাবার পায় না। গত দুই মার্চ গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে দখলদার ইসরায়েল। ওই সময় দখলদারদের সঙ্গে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কায় পড়ে। ওই দিন থেকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েল চুক্তি ভঙ্গ করে। এর কয়েকদিন পর আঠেরো মার্চ রাতে গাজায় হঠাৎ তীব্র বিমান হামলা চালায় তারা। এতে এক রাতে চারশোরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হামাস ইসরায়েলের বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতিতে গাজায় পঁচিশ হাজার ট্রাক প্রবেশ করছে বলে দাবি করেছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। এই দখলদাররা দাবি করেন, এসব ত্রাণ দিয়ে গাজায় আবার নিজেদের পুনর্গঠিত করছে হামাস। রেড ক্রসের প্রেসিডেন্ট বলেন, গত ছয় সপ্তাহে কোনো কিছু গাজায় ঢোকেনি, তাই আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাসপাতাল চালু রাখতে আমাদের কাছে থাকা যে রসদ আছে সেগুলো ফুরিয়ে যাবে।